নির্বাচনের কথা হচ্ছিল যে আমরা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনো শুনতে পারি নাই পাশাপাশি নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে নির্বাচনের পরিবেশ আছে কিনা নির্বাচন করতে পারবে কিনা এই এই ধরনের টকশোগুলোতে আমার মনে হয় খুব সুপরিকল্পিতভাবে এই কথাগুলো ছড়ানো হচ্ছে যাতে আমরা তারিখ নিয়েই ব্যস্ত থাকি কিন্তু নির্বাচন তো হলেই হলো না এখানে কালো টাকার বিষয় আছে পেশি শক্তি ব্যবহারের বিষয় আছে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয় আছে স্বৈরাচারী কুনি হাসিনার আমলে যে সমস্ত আজে বাজে রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দেয়া হয়েছিল সেই নিবন্ধনগুলো থাকবে কি থাকবে না সেই বিষয় আছে পেশি শক্তির ব্যবহারের বিষয় আছে ভোট কেন্দ্রগুলোকে কারা দখলের জন্য ক্ষমতা দেখাবে কি দেখাবে না এরকম নানান বিষয় আছে তার ভেতরে শুরু হলো যে কয়েকজন বিশেষ সহকারী এবং উপদেষ্টারা নির্বাচনের প্রকাশ করেছেন তো এতগুলো বোঝা আমাদের উপরে অলরেডি আছে তার ভেতরে আরেকটা বোঝা মানে যুক্ত হতে যাবে সেটা মেনে নেওয়ার তো আসলে কোনো কারণ নাই কারণ গত চোদ্দ মাসে ওনারা ওনাদের দক্ষতা দেশপ্রেম দায়িত্ববোধ জুলাইয়ের প্রতি সম্মান সুরাচার এবং ফ্যাসিস্ট এবং আগ্রাসন বিরোধী যে ইস্যুগুলো আছে তার তার বিষয়ে ওনাদের অবস্থান আমাদের কাছে পরিষ্কার আমরা প্রায় বলি যে এখানে আসলে আওয়ামী লীগের বি টিম সরকারে বসে আছে আওয়ামী লীগের বি টিম সরকারে বসে আছে বললে আপনার খুব বেশি আতঙ্কিত মানে হতচকিত সারপ্রাইজ হওয়ার দরকার নাই তো এই অবস্থায় আমরা এখানে জানাতে এসেছি যে এই সরকারের যারা বিশেষ সহকারী উপদেষ্টা পদ আছেন তারা কেউ আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না এ বিষয়ে রকম আপোষ জনগণ মেনে নেবে না আর নির্বাচনের তারিখও আমরা অতি দ্রুত ঘোষণা চাই সবাই ভালো থাকবেন ধন্যবাদ